রেডি।
যে খাবে ঝুড়ি তার বাপের ভুড়ি, যে খাবে কটকটি ওর নানার রাইতে ছটপটি, যে খাবে চিরা ওর নানি হবে হীরা, আর যে খাবে কুল লেখাপড়ায় বাচ্চার হবে না ভুল, প্রেমিকার জন্য অনলাইনে তেঁতুল।
এ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
টাকাটা পড়ে গেছে কার? হ্যাঁ, তার বেলায় দেখ টাকা পড়ে নি, ঠিক আছে, মানুষ যে স্টক হয়ে পড়েছে তার মুখে মুছছে না।
কি আছে?
পেপসি আছে বাপ।
দাও একটা পেপসি দাও।
এইটা হলো বাপের বেটা, গরিবের পাঁচটা। কি খাবি?
ওখানে তো বকশিস আছে না, ঠিক আছে
পেপসি দিব, কি খাবি নাম জানিস না? ক্যারাবেরা না দুধের না কমলা?
দুধের।
কমলা খাবি, বাড়িতে হামলা হবে না।
নষ্ট হয়েছে এদিকে, পাঁচটা তো নষ্ট করেছে আবার।
যেটা ডায়লগ করে বিড়ি বিড়ি খাবে নাক দেওয়াই করবি।
চলো চলো চলো, যা বাড়ি দিয়ে কাজ মাছ আছে।
বিড়ি খাবে নাক দেওয়াই করবি।
ওই দিতে হবে না, কত খাটাবো?
একটা বিড়ি খাবে।
চলো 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 বাজার থেকে ঘুরে আসি। চলো রাহুল দা, বাজার থেকে ঘুরে আসি। আসো, একটা গাড়িতে চলে যাওয়া হবে, ওই গাড়িটা থাক।
শালা কান্তি কত নেশা রে বাবা। তোর ওই বাড়ি কোন বাড়ি?
আর কটা মারো ডায়লগ?
একটা বিড়ি গেলা খাও, দেখো দেখো ভিডিও কাছে তোমাকে পয়সা দেবে, মাসে ভাইরাল করে দিবে তোমাকে।
আমার দরকার নাই। ওই যে ভাইরাল চুদাতে গেছিল বাদাম বালা, বাদাম বাদাম হাত ভেঙে বসে আছে, আর মুখে কেউ মুছছে না। কোন নানু মন্ডল গেছিল বোম্বাই, ওইটুকুনি জানে।
তুমি তো একটা গান করেছিলে বলো।
কি হলো?
তুমি একটা গান করেছিলে।
আমি তো গান করি, ঝাল লেগেছে ঝাল লেগেছে আমায় ঝাল লেগেছে, এই গ্রামে পেশিওয়ালা নেড়াই তেল বেঁধেছে। শুনেছিস গানটা?
খেলা পিলা বীর খেলমা দেখায় না, মানে শিখে নেবে।
ঠিক আছে, মরে গেলে একটা রাজ্য তো চালাতে হবে বাবা। যত বাবু মরে গেছে, বিমান বসু তো আছে। বলিস তা বলে না যে উল্টা ধরেছে। কোথায় গেছিল?
গেছিলাম বাজার।
কেন তোমার করে তো
দাঁড়া বাড়া জ্ঞান দিছি না, প্যান খুলে যাবে। এইভাবে ভরবি। হুম।
থাক ভাই,
সাপ খেলা দেখাও একবার।
এখন না, এখন হবে না, টাইম নাই, টাইম নাই।
এখন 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 হেভি হবে। না দেখো, এখন সাপ খেলা দেখাও।
এই ওইটা ঢুকে যাবে। আর একবার ঘুরে আসবো, ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে আবার আসবো। কেন চেন লাগা? ও চেন তো লাগাই আছে, খালি আমার চেন লাগা নাই।
কই দেখি।
ও কারা বেড়া তুই উঠিনি মোবাইলে।
করা।